সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সৈয়দ নিজার, বাম দিকে আছেন চব্বিশের গণ অভ্যুত্থানের রাজপথ থেকে গড়ে ওঠা রাজনৈতিক নেতৃত্ব জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ বিগত শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমে তার শাসনামলের এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার দশ দৌলতপুর সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। দু হাজার বারো বিভিন্ন জেলায় সহিংসতা, সংলাপের তাগিদ যুক্তরাষ্ট্রের, প্রত্যাখ্যান স্বরাষ্ট্রমন্ত্রীর। দু হাজার তেরো সীতাকুণ্ডে আঠারো দলের মিছিলে পুলিশের গুলি, আহত শতাধিক। দু হাজার চোদ্দ স্বাধীনতা বিপন্ন হয়ে পড়ছে, খালেদা জিয়া। দু হাজার সতেরো প্রধান বিচারপতি বেছে নিতে কমিটি করতে পারেন রাষ্ট্রপতি, সংবিধানে না থাকলেও ফাইল যায় প্রধানমন্ত্রীর কাছে। দু হাজার আঠারো বিএনপিকে হুঁশিয়ারি শেখ হাসিনার, আগুন সন্ত্রাস আবার শুরু হয়েছে। দু হাজার উনিশ মুজিব বর্ষের উদ্বোধনীতে প্রধান বক্তা থাকবেন মোদি। দু হাজার একুশ খালেদা জিয়ার অসুস্থতায় উদ্বিগ্ন বিএনপি। দু হাজার বাইশ দশ ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশ, কর্মসূচি ঘিরে নানা শঙ্কা। দু হাজার তেইশ ভোট সাত জানুয়ারি, দ্বাদশ জাতীয় নির্বাচন।
দর্শক, এবার শুনবো আলোচনা অতিথিদের মুখ থেকে। নিজার ভাই, আপনার কাছ থেকে আলোচনায় শুরু করতে চাচ্ছি। দুই হাজার দশ সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখলাম দৌলতপুর সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। ভারতের সাথে Bangladesh এর সবচেয়ে বড় সীমান্ত, Bangladesh এর গোটা সীমান্তের সিংহভাগই ভারতের সাথে, এবং পৃথিবীর সীমান্তের যে সম্পর্ক প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে, সেই সম্পর্ক যদি দেখি এবং Bangladesh এর সীমান্তের সাথে ভারতের সম্পর্ক দেখি, একটা ভিন্ন চিত্র, ভিন্ন দৃশ্য দেখা যায়। বছরের পর বছর একপেশেভাবে Bangladesh এর মানুষ কখনো সীমান্তের কাঁটাতার পেরিয়ে এপারে এসে গুলি করে মানুষ মারছে, কখনো আবার চোর হিসেবে মারছে। এই যে সীমান্ত সম্পর্ক আসলে প্রতিবেশীর সাথে কেমন হওয়া উচিত এবং ভারতের সাথে Bangladesh এর সীমান্ত সম্পর্কটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
Bangladesh এর সবচেয়ে বড় সীমান্ত আসলে ভারতের সাথে। আবার উল্টো পাশটায় কিন্তু এটাও সত্য, ভারতের সবচেয়ে বড় সীমান্ত কিন্তু Bangladesh এর সাথেই। আপাত দৃষ্টিতে মনে হয় সেটা হচ্ছে বা চায়না অথবা পাকিস্তানের সাথে, কিন্তু এটা সত্য না, Bangladesh এর সাথেই। ফলে এটা একটা জটিল সম্পর্ক। দুই নম্বর হচ্ছে যে আমরা সবাই জানি বিভিন্ন রিপোর্টে উঠে আসছে, সেটা হচ্ছে যে গত আড়াই দশক ধরে, সেটা হচ্ছে যে মোরলেস যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে মানে বিভিন্ন যে সীমান্ত যে মানে যে হত্যাকাণ্ড হয়ে থাকে, সম্ভবত Bangladesh এর সীমান্ত এবং ভারত Bangladesh ভারতের সীমান্ত হচ্ছে সবচেয়ে বেশি হত্যাপ্রবণ এলাকাগুলোর মধ্যে একটা। ফলে এটা খুব দুর্ভাগ্যজনক। মানে এটা এখন আপনি যদি দেখেন যে এই আমরা গত পঞ্চাশ থেকে পঁচপান্ন বছরের একটা স্ট্যাটিস্টিক্স নেই, আমরা দেখব যে বিগত আড়াই দশকে কিন্তু সবচেয়ে বেশি হত্যাকাণ্ডটা বেড়েছে এবং মূলত সেটা বৃদ্ধি পাওয়া হচ্ছে দুই হাজার ছয় সাল থেকে, খানিকটা কমে আসে হইতেছে যে দুই হাজার নয় দশের দিকে, আবার কিন্তু বাড়তে শুরু করেছে বারো তেরো থেকে শুরু করে কন্টিনিউ করে, এবং হচ্ছে যে সম্ভবত আঠারো উনিশের দিকে একটু কমেছিল, এরপর থেকে আবার বেড়েছে আর কি। এখন আমরা খুব স্বাভাবিকভাবে দেখি যে প্রায় সময় ভারতীয় সরকার এবং হচ্ছে যে Bangladesh সরকারের মধ্যে যে সময় মানে আলাপ হয়, তখন বলা হয়ে থাকে যে নন লিথাল উইপনগুলো ব্যবহার করা হবে, সেটা
এবং পৃথিবীর সকল সীমান্তে তাই ব্যবহার করা হয়,
জি হ্যাঁ, ভারতের সীমান্তে তো সেই ঘটনা ঘটছে না। মানে এটা একটা মানে মূলত গুরুত্বপূর্ণ জায়গা। এবং অনেক সময় যেটা দেখা যায় যে বারবার মানে ভারতের পক্ষ থেকে কথা দেওয়ার পরেও এটা আসলে রক্ষা করা হয় না। অন্যদিকে আবার একটু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে যে Bangladesh গভর্নমেন্ট কোনো সময় ওই পরিমাণ চাপ তৈরি করতে পারেনি যে পরিমাণ চাপ তৈরি করা দরকার এখানে সীমান্তের সাধারণ জনগণকে রক্ষা করার জন্য।
এটা তৈরি করতে পারেনি কেন? এটা কোন ধরনের, এই দুর্বলতার কারণটা কি?
মানে Bangladesh যতটা অ্যাসার্টিভ থাকার কথা এইসব বিষয়ে Bangladesh ততটা অ্যাসার্টিভ না, ফলে এটা উইক ডিপ্লোমেসি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে প্লে করেছে। দু নম্বর আরেকটা বিষয় আপনি খেয়াল করে দেখুন, বাংলাদেশিদের আসলে জীবন মূল্য সব জায়গায় কম এবং এইটার পিছনে আমাদের সরকার এবং রাষ্ট্র ব্যবস্থারও সংকট আছে। যে
এটা ফ্রম ফ্রম একেবারে সেভেন্টি ওয়ান থেকেই।
মূলত এটা আশির দশকের পর থেকে ব্যাপক আকারে বোঝা যাচ্ছিল যে এটা ভিজিবলি হয়েছিল। এটা আপনি খুব স্বাভাবিকভাবে দেখুন আপনি, সেটা হচ্ছে বিভিন্ন দেশে বাংলাদেশিকে যেভাবে ট্রিট করা হয়, লিটারালি বিমানবে পরিণত করা হয়েছে। একটা গুরুত্বপূর্ণ কারণ হয়েছে কি জানেন, Bangladesh এর ভিতরেই তো সে বিমানব, মানে তার মানব হিসেবে যে তার যে বুঝতে পারছেন মূল্য থাকার কথা সেটাই তো Bangladesh এর মধ্যেই নেই। ফলে এটা আরও সহজ করে তুলে বুঝতে পারছেন এক ধরনের বৈধতার ক্ষেত্রে। কারণ আপনার যদি নিজের সরকার, নিজের রাষ্ট্র যদি আপনাকে বুঝতে পারছেন যে পরিমাণ জীবনের মূল্য দেওয়ার কথা সেই পরিমাণ মূল্য তো দিচ্ছে না এটা। কিন্তু এটা কোনোভাবে কোনো দেশের বুঝতে পারছেন এই ধরনের হত্যাযজ্ঞ বুঝতে পারছেন বৈধ করতে পারে না, এটাও আমাদের মাথায় রাখা দরকার। ফলে আমার মনে হয় Bangladesh এর গভর্নমেন্ট বুঝতে পারছেন আরও বেশি সোচ্চার হওয়া উচিত। এবং আমরা যেটা ভেবেছিলাম চব্বিশের পর থেকে এই ধরনের মানে বর্ডার হত্যা কিলিংটা কমবে তুলনামূলকভাবে, কিন্তু এটা কিন্তু এরপরে দেখেছি আমরা যে নাও অ্যান্ড then ঘটছে আর কি, যেটা ফলে আমাদের মনে হয় যে Bangladesh এর গভর্নমেন্ট আরও একটু অ্যাসার্টিভ হওয়া উচিত এইসব বিষয়ে। এবং এটা যে আলাপটা উঠেছে সেটা হচ্ছে যে মানে মানে কোট আনকোট, আপনি যদি জানমালের রক্ষা না করতে পারেন তাহলে আপনি কীভাবে সভরেন হয়ে উঠছেন। ফলে ওই জায়গা থেকে ডেফিনেটলি Bangladesh মোর অ্যাসার্টিভ হওয়া উচিত আর কি।
জি, ধন্যবাদ। ফরিদুল হক, একই বিষয়ে আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। একেবারে সেভেন্টি ওয়ানের পর সেভেন্টি টু থেকেই আমরা বর্ডার কিলিং দেখছি। কখনো কখনো বিওপি নিয়ে কিন্তু ভারতীয় সীমান্তের সাথে, সীমান্তরক্ষী বাহিনীর সাথে, Bangladesh এর যে সীমান্তরক্ষী বাহিনী তৎকালীন বিডিআরের সাথে প্রায়ই যুদ্ধ দেখতাম এবং মরছে তো মানুষ, এবং মরছে আমার দেশের একেবারেই নিরীহ মানুষ। এর কারণটি কি? নিজার ভাই বলছেন দুর্বল মানে কূটনীতি। আসলে সব এটা কি দুর্বল কূটনীতি, না ভারত একেবারে শুরু থেকেই Bangladesh কে Bangladesh হিসেবেই মনে করেনি? নিজার ভাই আরেকটি কথা বলছে বিমানবিক। হুম, তো সেই জায়গাটি নিয়ে একটু আলোচনা শুনতে চাই।
Bangladesh স্বাধীনতার পরে প্রথম এক দশক যদি আমরা দেখি, এই সময়টা আমাদের জন্য রিড করতে পারা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকগুলো মানে অনেকগুলো সমালোচনা, অনেকগুলো বিষয় আমরা বলবি, যে কারণেই হোক, যে পরিস্থিতির কারণেই হোক, সেভেন্টি টুতে অন্য একটা রাষ্ট্রের সহযোগিতা নিয়ে যখন আপনি স্বাধীনতা লাভ করেন, তখন সাধারণত, কিংবা যে কোনো যুদ্ধের মধ্যে আপনি অন্য অন্য সহযোগিতা যখন নেন, তখন সাধারণত ট্রুপস যাইতে সময় লাগে অনেক। ওইখানে একটা কন্ট্রোল সে রাখতে চায় এই ভূখণ্ডের উপরে যেখানে সে যুদ্ধটা করে, কিন্তু ওইটা দ্রুত চলে যায়। কিন্তু ওই সামরিক কন্ট্রোলটা হারানোর পরেই তারা আসলে আমার কাছে যেটা মনে হয় যে এখানে ভিন্ন গেম প্লে করে, এবং সেটা আমি আসলে ঠিক আপনাকে তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করতে পারবো না, কিন্তু আমি একটা অ্যাঙ্গেল দিতে পারি। সেটা হচ্ছে যে খেয়াল করেন যে প্রথম এক দশকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের যে রাজনৈতিক এবং সামরিক নেতৃত্ব গড়ে উঠেছিল, এটার একটা কিন্তু আলাদা ঐতিহাসিক গুরুত্ব আছে। মানে একদম চূড়ান্ত রকমের ধরেন মনে করেন দেশপ্রেমিক যে গুরুত্ব, মানে ধরেন আমাদের মেজর জিয়া উনি যেভাবে রিভোল্ট করতেছেন, খালেদ মোশাররফ যেভাবে ধরেন রিভোল্ট করতেছেন, এই যে সামরিক নেতৃত্ব যেভাবে, কিংবা ধরেন মতিউর রহমান যেভাবে বিমান নিয়ে চলে আসতেছেন, কর্নেল তাহের যেভাবে ধরেন বর্ডার ক্রস করে চলে আসতেছেন, এই এরা তো আসলে আমাদের একদম ট্রু দেশপ্রেমিক নেতৃত্ব এবং রাজনৈতিক নেতৃত্ব যারা মুক্তিযুদ্ধ পরিচালনা করে কিংবা মুক্তিযুদ্ধ দেশের বিভিন্ন জায়গাতে যারা মুক্তিযুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে, নেতৃত্ব দেয়, এই নেতৃত্বটা ওই ইতিহাসের ওই সন্ধিক্ষণে আমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিল।
কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে পরবর্তী এক দশকে এটা শুরু হয় হচ্ছে সিরাজ শিকদার দিয়ে, শেষ হয় হচ্ছে জেনারেল মঞ্জুর। এর মধ্যে রাজনৈতিক এবং সামগ্রিক সামরিক নেতৃত্বের একটা বড় অংশ একে অপরকে অথবা অন্য কারো দ্বারা তারা হত্যার শিকার হয়। ওইখানে আসলে আমাদের কোমর ভেঙে দেওয়া হয় শুরুতেই, ওইখানে একটা কোমর ভেঙে দেওয়া হয়। অ্যান্ড এইটার পেছনে আসলে কারা আছে এটা আপনি হয়তো ফ্যাক্ট দিয়ে প্রমাণ করতে পারবেন না, কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করেন, আপনি যদি ম্যাপ দেখেন কিংবা অখণ্ড ভারতের যে তত্ত্ব কিংবা যে আইডিয়া প্রচার করা হয় সেটাকে যদি আপনি মাথায় রাখেন, তাহলে দেখবেন এখানে একটা বড় সমস্যা হচ্ছে এই ম্যাপের ভেতরে Bangladesh এর এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার। এবং অখণ্ড ভারত বলতে যেই আইডিয়াটা এখানে প্রচার করা হয় সেটার মধ্যে ধরেন ভারত একই রকম থাকবে। কারণ একই রকম বলতে হইতেছে একই রকম গরিব থাকবে, একই রকম ধরেন নাগরিক সুবিধা না পাওয়া থাকবে, একই রকম ধরেন বিমানবিকীকরণ থাকবে, একই রকম ধরেন বৈষম্য বিভিন্ন জায়গাতে থাকবে। কিন্তু এই ভূখণ্ডের মানুষ তাদের যে ঐতিহাসিক স্বাধীনতার লড়াই, স্বাধীনতার জন্য তাদের যে লড়াই, এই লড়াইয়ের মধ্য দিয়ে সে একাত্তরের পরে তার সামনে যে স্কোপ মানে যে সম্ভাবনা তৈরি হয়, এই সম্ভাবনায় সে যদি সে তার জন্য দাঁড়িয়ে যাওয়া খুব ইজি ছিল, খুবই সম্ভব ছিল দাঁড়িয়ে যাওয়া। কারণ এইখানে যদি এরকম একটা ভূখণ্ড দাঁড়িয়ে যায়, যারা আসলে আবার দীর্ঘ সময় ধরে যাদেরকে ধরেন এইখানে হইতেছে প্রজা হিসেবে ট্রিট করা হয়েছে, নিম্নবর্গের মানুষ হিসেবে ট্রিট করা হয়েছে, এরা যদি দাঁড়িয়ে যায়, উন্নতি করে, মাথা উঁচু করে ধরেন বিশ্ব দরবারে দাঁড়িয়ে যায়, ভারতের জন্য, ইন্ডিয়ার জন্য তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ রিস্ক হয়ে দাঁড়ায়। যে এটা দাঁড়িয়ে যাওয়া মানে তো আসলে তার অন্যান্য ভূখণ্ডের মধ্যে অন্যান্য বহু অংশে এই ধরনের উৎসাহ তৈরি হয় যে আহা, আমরা তো তাহলে আলাদা হলে, দিল্লি থেকে যদি আমরা আলাদা হইতে পারি তাহলে বোধহয় আমরা দাঁড়িয়ে যাব। এই যে যে ধরেন মনোজগৎ, এই মনোজগতের উপরে ভিত্তি করে দিল্লি গত পাঁচ দশকে এখানে বহু অপকর্ম করছে, মানে বহু ধরনের জুলুম, নির্যাতন, আপনার আগ্রাসন চালিয়ে। এইটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে গিয়ে এই বর্ডার কিলিং। আমাদেরকে সবসময় গল্পটা শোনানো হয়েছে ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু সে আমাদেরকে তিন দিক থেকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে রাখছে। এবং এই বেড়া যখন ক্রস করে, বেড়া ক্রস করলে যখন যখন তাদের মনে হয় যে এই এটা আসলে আমার জন্য ডিস্টার্ব, তখন তখন আমাদের নাগরিকদেরকে সে গুলি করে হত্যা করে। হোয়ারঅ্যাজ এই যে যে ভূখণ্ড, এই ভূখণ্ডের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ইভেন পররাষ্ট্রনীতি পর্যন্ত, এই ভূখণ্ডের মাটি, পানি, পারলে বায়ু, সমুদ্র, সব কিছু সে কন্ট্রোলে নিতে চায়। এটা হচ্ছে অনেকটা ওই যে গাজা মডেল, ইসরায়েল যেটা করে। আপনি কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে যুদ্ধ অবস্থা ছাড়া গাজা ইসরায়েল বর্ডারও এত মানুষ হত্যা হয় না। গাজা মডেলটা হচ্ছে এরকম যে ইসরায়েল ওই ভূখণ্ডটার দখলে রাখতে চায়, কিন্তু ভূখণ্ডের মানুষের কোনো দায়িত্ব নেবে না।
দিল্লির মডেলটা হচ্ছে এইটা, কারণ আমরা জানি যে ধরেন এই ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ এবং র, এরা কোলাবোরেটলি বহুদিন ধরে কাজ করে। এবং ধরেন মোসাদ হচ্ছে যে ওই অঞ্চলে ওয়ার অন টেররের এজেন্সি, ওয়ার অন টেররের কি বলে যে স্থানীয় সোল এজেন্ট, আর এই অঞ্চলের সোল এজেন্ট হচ্ছে র। তা এরা এই একইভাবে Bangladesh এ যেহেতু একটা বেশিরভাগ মুসলমানদের দেশ, এইখানে ওরা এইভাবে দেখে যে এই ভূখণ্ডের মানুষকে গাজা বানাতে হবে। Bangladesh হচ্ছে সাউথ এশিয়ার গাজা, এটা ইন্ডিয়া বানাইতে চায় কিংবা দিল্লি এটাকে বানাইতে চায়। আর স্পেসিফিক করে যদি বলি, এটা দিল্লি বানাইতে চায়। বর্ডার কিলিংয়ের যে এই যে এই যে যে ব্যাপারটা, এইটা হচ্ছে যে বাকি যেগুলো বলছেন আমি নিজার ভাইয়ের সাথে পুরোপুরি একমত, এইটাই হচ্ছে যে মূল জায়গা। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে এটা আমাদের দুর্বল কূটনীতির কারণে কতটুকু কিংবা অন্য কারণে কতটুকু। আমি এটা ধরেন দেখি যে দুর্বল কূটনীতির তো ধরেন একটা ব্যাপার আছেই। প্রথম হচ্ছে হচ্ছে যে যখন আমরা স্টার্ট করব তখন আমাদেরকে কোমর ভেঙে দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি দেখেন পরবর্তী এক দশক নব্বই পর্যন্ত একদম তার ধরেন মনে করেন যে কি বলে যে তার ডিরেক্ট এজেন্ট একটা সামরিক শাসককে এখানে ক্ষমতায় রাখা, প্রথম বিশ বছর পুরাটাই ধরেন কন্ট্রোল করা। এরপরে এইখানকার মনে করেন যে অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি কোথায় কোথায় সে পেনিট্রেশন করছে, কোথায় কোথায় সে তার এজেন্ট ঢুকাইছে, সবটা আমাদের সামনে পরিষ্কারও না। অতএব আপনি ধরেন এইখানে আদৌ দুর্বল কূটনীতি না আসলে কূটনীতি গড়েই উঠতে দেওয়া হয়নি, সেটাই হচ্ছে প্রশ্ন। প্রশ্নটা আসলে দুর্বল কূটনীতির না, প্রশ্নটা হচ্ছে এমন এমন লোককে এখানে পজিট করা হচ্ছে যে লোকটা আসলে তার স্বার্থেই থাকবে, তো আলটিমেটলি তাকে আপনার দুর্বল মনে হবে।
আমাদের কূটনীতি গড়ে উঠেছে কিনা।
সো ওইটাও একটা দেখার জায়গা আছে।
জি জি ফরিদুল হক, আরেকটি বিষয় আপনার কাছ থেকে শুনতে চাই আলোচনা। দুই হাজার বারো সালে বিভিন্ন জেলায় সহিংসতা সংলাপের তাগিদ যুক্তরাষ্ট্রের, প্রত্যাখ্যান স্বরাষ্ট্রমন্ত্রীর। এটি হচ্ছে চোদ্দ সালের নির্বাচনের আগ মুহূর্তে, বারো সাল থেকেই তো সারা দেশে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং স্বচ্ছ নির্বাচন, সংসদ ভেঙে দিয়ে নির্বাচনের দাবিতে রাজনৈতিক দলগুলো, বিএনপি সহ সকল রাজনৈতিক দল আন্দোলনে চলে গিয়েছিল। তখন যুক্তরাষ্ট্র সহ বেশ কিছু দাতা গোষ্ঠীর পক্ষ থেকেও রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের তাগিদ দেওয়া হয়েছিল, সেটি প্রত্যাখ্যান করা হয়েছিল। এটি কি প্রত্যাখ্যান করবার কারণটা কি? এটি কি সেটি ওই দিল্লির প্রেসক্রিপশন ছিল?
একদম সার্টেনলি, নিঃসন্দেহে। কারণ হচ্ছে যে আমরা জানি যে গত পনেরো বছরে হাসিনার পররাষ্ট্রনীতি তো হচ্ছে দিল্লি নীতি, দিল্লি ঠিক করে দিচ্ছে হাসিনার পররাষ্ট্রনীতি কী হবে। তো সেই জায়গা থেকে দিল্লি বলতেছে তোমার ওদের সাথে আলাপ করা দরকার, আমি তো তোমার সাথে আছি, সো আমি যেটা বলবো সেটাই হবে। এবং দিল্লিও ধরেন এই প্রায় পুরো পনেরো বছরই পশ্চিমকে এটাকে বুঝিয়ে রাখার চেষ্টা করেছে যে তুমি আমার চোখ দিয়ে Bangladesh কে দেখো, তুমি আমার চোখ দিয়ে Bangladesh কে দেখো, তাইলে তুমি এখানে চায়নার সাথে ফাইট করতে পারবা।
হুম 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 মানে এখানেই পশ্চিমেরা এক ধরনের ভুলের মধ্যে ছিল গোলকধাঁধার মধ্যে
ভুলের রুলের মধ্যে ছিল তাদেরও ধরেন পররাষ্ট্রনীতিতে যেটা হয়, এখানে তো ধরেন প্রত্যেকের আলাদা আলাদা হিসাব থাকে, আলাদা আলাদা ধরেন মনে করেন লেনদেন থাকে, আলাদা আলাদা ট্রেডিং থাকে।
ট্রেড থাকে,
তো সেই ট্রেডিংয়ে সে দেখে যে আচ্ছা ঠিক আছে, Bangladesh আমার জন্য ট্রেডিংয়ে ফাইভ, ইন্ডিয়া আমার জন্য ট্রেডিংয়ে থার্টি, তাহলে আমি ফাইভ নিতে গিয়ে থার্টি হারাবো কেন? এই ধরনের অনেকগুলো ইকুয়েশন থাকে, সেই ইকুয়েশনগুলোর মধ্যে দিয়ে এটা হয়। তারপরে চায়না এখানে যেহেতু তার একটা বড় বৈশ্বিক ধরেন বৈশ্বিক ধরেন কি বলে প্রতিদ্বন্দ্বী, চায়নার সাথে যেহেতু আবার তারা সে ইন্ডিয়াকে চায়নার বিপক্ষে রাখতে চায়, সেই জন্য ইন্ডিয়াকে তার পাশে দরকার।
এটা ফ্যাক্টর,
এখানে অনেকগুলো জটিল বৈশ্বিক রাজনীতির ইয়ে কাজ করে।
এই কারণেই আসলে
এই আরেকটা ব্যাপার হচ্ছে যে বারো সালে ধরেন ওই সময় তো আর ধরে নিয়ে নেই, কারণ তখন হচ্ছে যে হাসিনা মাত্র নতুন ফ্যাসিবাদের স্বাদ পেয়েছে। ওই যে কাঁচা মাংসের স্বাদ পেলে ধরেন বাঘ যেভাবে তরুণ হয়ে ওঠে, ওইরকম মাত্র কাঁচা মাংসের স্বাদ সে পেয়েছে, ফ্যাসিবাদ মাত্র শুরু হচ্ছে। এগারো সালে পঞ্চদশ সংশোধনী বাতিলের মধ্য দিয়ে যে যাত্রা সে শুরু করে, তো সে তো দেখতে পাচ্ছিল যে আমি তো আমার সামনে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত রাস্তা নির্মিত হয়েছে।
পরিষ্কার।
তো স্বাভাবিকভাবে তখন তো আলোচনার কোনো প্রশ্ন নাই।
জি নিজার ভাই, এ বিষয়ে আপনার কাছ থেকে একটু শুনতে চাই। সংলাপের তাগিদ নাকচ করে দিয়েছিল।
এটা আমি সম্পূর্ণভাবে একমত। সেটা হচ্ছে যে ওই সময় আমরা জানি যে দুই হাজার তিন সালে ওই সময় চায়না কিন্তু মানে যে ওয়ার্ল্ড ফ্রি ট্রেডে যুক্ত হয়েছে সবে মাত্র, প্রায় এক দশক পরে, ফলে ওইটা ইমানসিপেশনের মধ্যে নাই। দু নম্বর হচ্ছে যে আমরা এটাও জানি সেটা হচ্ছে যে নাইনটিজের পর থেকে মূলত যে এক ধরনের স্ট্রাকচারাল রিফরমেশন এবং হচ্ছে ফরেন পলিসির দিক দিয়ে ইন্ডিয়া একটু অ্যালাইন হচ্ছিল আমেরিকার দিকে। ফলশ্রুতিতে সংলাপের যে বিষয়টা যেটাকে যে আপনি গুরুত্ব দিতে যাচ্ছেন সেটা হচ্ছে যে এটা খুবই ইন্টারেস্টিং, মানে যে সেটা হচ্ছে যে এই যে সংলাপের মধ্যে যে পলিটিক্যাল ডায়ালগের মধ্যে দিয়ে যে থাকে না যে রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা, এইটা কিন্তু মানে সবচেয়ে বড় বেশি বিপর্যস্ত হয়েছে গত মানে এক দেড় দশকে, এটা খুবই পরিষ্কার। পিসফুললি মানে লেস ভায়োলেন্টলি, বুঝতে পেরেছেন, পাওয়ার ট্রানজিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্টই ছিল কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট। ইভেন দো আমরা জানি যে কেয়ারটেকার গভর্নমেন্ট মানে কনসেপ্ট ইটসেলফ এক ধরনের সেলফ রিফিউটিং কনসেপ্ট, বাট আমাদের মতো দেশের মধ্যে যেটা হচ্ছে সেলফ রিফিউটিং যে অর্থে বলছি সেটা হচ্ছে যেমন মনে করুন আপনি গণতান্ত্রিক প্রসেসটা এনশিওর করতে হলে তো গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারই ভোট দেবে, কিন্তু আমাদের দেশে যে সংকটটা সেটা হচ্ছে যে ডিসফাংশনাল নির্বাচন কমিশন, মানে কোনো সরকারের আন্ডারে এই নির্বাচন কমিশন ভালোভাবে ফাংশন করে না, ফলে আপনার কাছে আসলে ওই অর্থে কোনো চয়েস থাকে না কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া। ফলে এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট যেটা সলিউশন এবং এটা যে এবং যে এক ধরনের ডেমোক্রেটিক সিস্টেমের পাওয়ার ট্রানজিশনটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে, এটাই দেখা যাচ্ছে আস্তে আস্তে আসলে চেঞ্জের দিকেই যাচ্ছে আর কি। এবং আমরা তো দেখলাম পরে যে কেয়ারটেকার গভর্নমেন্টটাকেও ইভেনচুয়ালি যে কি করা হলো,
নিজার ভাই, আরেকটি আলোচনা আপনার কাছ থেকে শুনতে চাই। দুই হাজার তেরো সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখছি, সীতাকুণ্ডে আঠারো দলের মিছিলে পুলিশের গুলি, আহত শতাধিক। ঠিক এই তেরো সালটাই কিন্তু আসলে রাজনৈতিক নেতৃত্বের উপরে বা মিছিল মিটিংয়ের উপরে পুলিশের সরাসরি গুলি শুরু হয়। তার আগে দেখলাম যে সংলাপের যে তাগাদা দিয়েছে, তাগিদ দিয়েছিল, সেগুলো প্রত্যাখ্যান। এর পরপরই কিন্তু রাজনীতিতে বা রাজনৈতিক কর্মসূচিতে গুলি সংস্কৃতি একেবারে প্রকট হয়ে ওঠে এবং পাখির মতো গুলি করে হত্যা করতেও আমরা দেখেছি।
কাক তার কাকের মাংস খায় নাকি, কিন্তু আমাদের দেশে রাজনৈতিক সমাজ যে কাজটা করেছে, রাজনৈতিক কর্মীদেরই জীবন সবচেয়ে বেশি মূল্যহীন করে তুলেছে।
আপনি অন্যভাবে দেখেন যে কোনো একটা সাধারণ ছাত্র মূল্যে যে ধরনের রিপারকেশন হয়, কখনো যেমনি আপনি শুনবেন সেটা পলিটিক্যাল পার্টি ছিল, রিপারকেশন বন্ধ হয়ে গেছে। তার মানে হইতেছে বুঝতে পেরেছেন রাজনীতিবিদরাই রাজনীতি যারা করে তাদের জীবনকে বুঝতে পারছেন এক ধরনের মূল্যহীন করে তুলেছে। এটা অবস্থা অনেক পর্যায়ে দেখলে আপনি ভাববেন কি জানেন, ওই যে আগামমেনের আমরা প্রায় সময় আলাপ করি, সেটা হচ্ছে হুমোসাকার, যে যাকে হত্যা করলে বুঝতে পেরেছেন মানে কোনো কিছু আসে যায় না।
হুম,
Bangladesh এ রাজনীতিবিদরাই রাজনৈতিক লোকদের বুঝতে পেরেছেন লিটারালি হুমোসাকারে পরিণত করেছে। আরও অনেকগুলো গ্রুপকে করেছে গ্র্যাজুয়ালি, ইভেন জনগণ ইটসেলফ, বাট জনগণ থেকেও কিন্তু রাজনীতি যারা করে তাদের জীবনের মূল্য কিন্তু তা থেকে কম। এটা শুনতে খুব খারাপ লাগে, কিন্তু এটা কিন্তু বাস্তবতা। এবং এটা আমি প্রায় সময় বলছি, সেটা হচ্ছে যে ওই মানে এবার ঘোষণাপত্র যে সময় আসলো পাঁচই অগাস্ট, ওই দিনই শিল্পকলা একটা প্রোগ্রামে আমি বলছিলাম, সেটা হচ্ছে যে খুবই দুঃখজনক যে ঘটনাটা ঘটেছে, সেটা হচ্ছে যে ঘোষণাপত্র থেকে আমরা অনেক বেশি হাই এক্সপেকটেশন ছিল এবং একটা গুরুত্বপূর্ণ এক্সপেকটেশন ছিল, সেটা হচ্ছে যে চব্বিশের অভ্যুত্থান আসলে আমরা কোন ফ্রেমে দেখব। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি জানেন, যে রাষ্ট্র কীভাবে সাধারণ মানুষকে নিপীড়ন করে, তার জানমালের নিরাপত্তার জায়গা থেকে তার জানমাল যে হরণ করছে তার এক ধরনের সিকিউরিটি চাচ্ছে মানুষ। তার মানে সেটা ইন্টারনাল সভারেন্টি রিলেটেড। সভারেন্টি দুই ধরনের হতে পারে, সেটা হচ্ছে যে সভারেন্টি হচ্ছে যে এক্সটার্নাল সভারেন্টি হচ্ছে যেমন বাইরে কোনো দেশ Bangladesh এ ইন্টারভেনশন করতে পারবে না, যেটা আমাদের প্রথম আলাপ করছিলাম আর কি, যেটা যে Bangladesh এ ক্রমাগত বিভিন্ন দেশগুলো ইন্টারভেনশন করছে। অন্যদিকে হইতেছে Bangladesh এ যে যারা সরকার পরিচালনা করে তার ফুল পাওয়ার থাকে ইন্টারনালি আইন এক্সারসাইজ করার। এখন ঘটনা যেটা হয়েছে আপনি দেখেন, সেটা হচ্ছে যে এই জায়গা থেকে যে ইন্টারনাল সভারেন্টিতে সাধারণ মানুষের যে জীবনের যে মূল্য আছে এবং হত্যা করা যাবে না, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, মানে রাইট টু লিভ, প্রাণের অধিকার, যেটা খুব বেসিক্যালি প্রথমেই থাকার কথা। কারণ হচ্ছে যে এত লোক মারা গিয়েছে। আপনি দেখবেন ঘোষণাপত্রে বসে আছেন উনিশ, বিশ এবং একুশ, তিনটা খুব ক্রুশাল মানে যে মানে আর্টিকেল, এই তিনটা জায়গাতেই মূলত যে অ্যাঙ্গেল থেকে দেখা হচ্ছে মূলত নির্বাচন, পাওয়ার হ্যান্ডেল, পাওয়ার ট্রানজিশন কীভাবে হবে, তার মানে সে বিরাজনীতিকরণের যে সংকটটা আমরা দেখেছি গত পনেরো বিশ বছরে, এইটার এক ধরনের সমাধানের দিকে যাচ্ছে। কিন্তু বিমানবায়ন যেটা, ইভেন রাজনৈতিক কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের, এদের যে জীবনে একটা মূল্য আছে, এটা একদমই অ্যাড্রেস করা হচ্ছে না। এই সমালোচনা হওয়ার পরে খানিকটা বুঝতে পারছেন সনদে কিন্তু এটা যুক্ত করা হলো পাঁচ নম্বর পাঁচ ছয় নম্বর আর্টিকেলে। কিন্তু মজার বিষয় ধরুন স্টেট অফ ইমার্জেন্সিতে ওয়ান সেকেন্ড, সেটা হচ্ছে কি যে মানে কাউকে হত্যা করা যাবে না, এটাতে পঁয়ত্রিশটা দল তো এবং জোট ছিল, এর মধ্যে উনত্রিশটা দল একমত হয়েছে, ছয়টা দল একমত হয় না। আপনি বুঝতে পারেন যে এত লোক মারা যাওয়ার পরেও মানুষের জীবনের কোনো মূল্য তৈরি হয়নি। তার মানে হচ্ছে যে রাজনীতি কর্মী তো কি ইন জেনারেল বুঝতে পেরেছেন Bangladesh এ মানুষেরই মূল্য নাই এক, আর রাজনীতির রাজনীতি কর্মীর অবস্থা হচ্ছে লিটারেলি Bangladesh এ শুনতে খারাপ লাগতে পারে, সেটা হচ্ছে হোমোসাকার অথবা বেয়ার লাইফ, মানে সে হোমোসাকার হিসেবে বুঝতে পারছেন তার কোনো জীবনের মূল্যই নাই।
আরও মূল্যহীন।
আপনি দেখবেন গত পনেরো বিশ বছরে আমরা দেখেছি, তিরিশ বছরও দেখেছি, ভবিষ্যতে একই জিনিস কন্টিনিউ করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষের জীবনকে যদি আপনি গুরুত্ব না দিতে পারেন, আপনার দেশের ভিতরে যেরকম জনগণ এবং রাজনীতি কর্মীর মূল্য থাকবে না, কোনো মানুষেরই মূল্য থাকবে না। বাইরের দেশগুলো বুঝতে পেরেছেন এই ধরনের ইন্টারভেনশনের দিকে যায়।
ফলে এই ঘটনাটা ঘটছে কারণ সে বর্ডারে বুঝতে পারছেন যে সময় হত্যা করা হচ্ছে, এটা তো এই মানুষের জীবনের তো মূল্য দেশের ভিতরেই নাই। আপনি বুঝতে পেরেছেন যে মেডিটেরিয়ান যে সময় প্রচুর বাংলাদেশে মারা যায়, বুঝতে পেরেছেন কখনো বোটগুলো থেকে যে সময় উত্তোলন করা হচ্ছে না, তার মানে জীবনের মূল্য নাই। এটা বিভিন্ন দেশে দেখবেন বুঝতে পারছেন যে বাংলাদেশিদের সাথে যেভাবে ট্রিট করা হয়, এটা তো বুঝতে পেরেছেন লিটারেলি মানুষ হিসেবে তার যে গুরুত্ব পাওয়ার কথা সেটা একদমই নাই। আপনি বিভিন্ন জায়গায় ঘুরলেই দেখতে পারবেন। তার মানে আপনার নিজের দেশের যদি সরকার না করে, জীবন দিচ্ছে না, পারছে না, এবং সব জায়গায় তো একই মানে যে ঘটনা ঘটবে একই, এবং এটা করতেও কিন্তু আইনের মধ্যে দিয়ে।
মানে রাষ্ট্রই মানুষের জীবনের মূল্যবান করে তুলতে পারছে না।
এবং সবচেয়ে দুঃখজনক যেটা আমি বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছিলাম, কি কারণে কি যে এবার সনদ এবং ঘোষণাপত্রে সবচেয়ে দুর্বল জায়গা যেটা হচ্ছে যে বেসিক যে জিনিসটা তারা এনশিওর করার কথা ছিল এটাই করতে পারেনি আর কি। এবং মূলত আর কি যে এটা লার্জলি এই পুরাশনটা, এবং দীর্ঘ একটা বক্তৃতাও কিছুদিন আগে দিয়েছিলাম যে রাষ্ট্রচিন্তা আমাদের প্ল্যাটফর্মে।
না, এখন তো রাজনৈতিক দলগুলো তো এসব নিয়ে কথা বলছে এখন।
তাহলে আপনার প্রশ্ন করা উচিত বুঝতে পেরেছেন যে পাঁচটা দল মানে মূলত আর কি যে এটাতে মানে যে একমত হয়নি, খুব ইন্টারেস্টিংলি এর মধ্যে আমি বেশ কয়েকটা দলের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, কারণ যেটা এই বিষয়ে আমি বক্তৃতা করছিলাম। একটা দল মানে যে ইনফর্ম করেছে সেটা হচ্ছে তারা স্টেট অফ ইমার্জেন্সি বিশ্বাসী করে না, which does make sense, কারণ হচ্ছে স্টেট অফ ইমার্জেন্সি তো আসলে আপনার সংবিধানকে বুঝতে পারছেন দুর্বল করে দেয়, আইনি ব্যবস্থাকে দুর্বল করে দেয়, এবং এটা শুরু হয়েছে কিন্তু মানে যে থার্ড অ্যামেন্ডমেন্টের মধ্যে দিয়ে যে তিয়াত্তর সালে, কিন্তু ইন জেনারেল বুঝতে পেরেছেন, তারপরে তো বুঝতে পেরেছেন স্টেট অফ ইমার্জেন্সিতে যে মানুষ হত্যাযোগ্য না, মানে যে প্রাণের অধিকার আছে, যেটা হচ্ছে বুঝতে পারছেন গ্লোবালি বিভিন্ন জায়গায় এই ধরনের একটা কনসেনসাস আছে, সেটা আমরা এই চব্বিশ সালে বুঝতে পারছেন চব্বিশ পঁচিশ সালে এসে প্রতিষ্ঠা করতে পারছি না। এবং সে পাবলিকলি কিছু পলিটিক্যাল দল এটা একমত হচ্ছে না, এতে কিন্তু দুঃখজনক আর কিছু হতে পারে না।
ফরিদুল হক, একই বিষয়ে আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
না মানে অনেক গভীর জায়গা থেকে বলছেন, আমার জন্য এরপরে যুক্ত করা আবারও একই কথা বলতে হচ্ছে খুব জটিল অনেক।
কিন্তু যে রাজনৈতিক দলগুলো এই জায়গায় একমত হলো না, স্টেট অফ এমার্জেন্সি,
আমরা যে জায়গাটায় মানে যে জায়গাটা আমরা বহুদিন ধরে আমরা একটা কমন আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আছি, যেই কারণে আমরা কিন্তু এই এইটা বারবার বলেছি এবং আমরা এবার এটা সংবিধানের মূলনীতিতে যাতে অন্তর্ভুক্ত করা সেটা আমরা বলেছি যে মানবিক মর্যাদা, মানবিক মর্যাদা আমাদের আসলে
মানবিক মর্যাদা এক জিনিস আর মানব মানুষের জীবনের মূল্য তো আরেক জিনিস,
মর্যাদা, মানবিক মর্যাদার সাথে এটা আসলে রিলেটেড। মানে রাষ্ট্র আসলে আপনাকে মর্যাদা দিতে যে শিখে নাই, এখানকার রাষ্ট্র আপনাকে যে রাষ্ট্র আমাদের এখানে ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে এই রাষ্ট্র মর্যাদা দিতে শেখে নাই, এই রাষ্ট্রের মধ্যে ওই মেকানিজম নাই, ওই আইনি কাঠামো নাই, কিংবা রাষ্ট্রের ফিলোসফিতে রাষ্ট্র যারা চালায়, যা রাষ্ট্র রাষ্ট্রে যখন দায়িত্বে যে থাকে সে মানুষকে কি দেখে, সে মানুষকে আসলে মানুষ দেখে না। তো মানুষ না দেখলে তো তার মর্যাদার প্রশ্ন আসে না। তো মানবিক মর্যাদার প্রশ্নটাই হচ্ছে এটা যে আপনি রাষ্ট্রের নাগরিককে নাগরিক হয়ে ওঠা, তাকে নাগরিক হিসেবে ট্রিট করা, মানবিক মর্যাদাটা দেওয়া, এইটা প্রতিষ্ঠা করা হচ্ছে আমাদের এখনকার সংগ্রামের অন্যতম প্রধান একটা জায়গা, অন্যতম প্রধান জায়গা।
কিন্তু সেই জায়গাটিতে আমরা পৌঁছতে পারবো? বর্তমান বাস্তবতা কি বলে?
সেটা বর্তমান বাস্তবতা সেই জায়গাতে আমরা পৌঁছাতে পারবো কি না এটা নিয়ে অনেক সন্দেহ কিংবা আশঙ্কা থাকতে পারে। আমি প্রচণ্ড আশাবাদী। আমি আশাবাদী কোথায়? ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেকের আলাদা আলাদা ইকো চেম্বার আছে, আমরা আলাদা আলাদাভাবে ধরেন পৃথিবীকে দেখি, দুনিয়াকে দেখি, মানুষকে দেখি, সমাজকে দেখি। আমি কাউকে অসম্মান না করে বলছি। তো সেই জায়গা থেকে ধরেন আমার যে দেখার জায়গাটা, আমার দেখা যায় আমি কোথায় আশাবাদী, আমার আশাবাদী তার জায়গা হচ্ছে যে চব্বিশ সালে যেভাবে Bangladesh এর মানুষ রাস্তায় নেমে এসছে, লক্ষ লক্ষ মানুষ, আমার ধারণা, আমি অন্তত বহু মানুষের মানে স্টেটমেন্ট পেয়েছি, তারা
মানে তারা তো চেয়েছিল জীবন দিয়ে জীবনের মূল্য বাড়াতে,
জীবন দিয়ে জীবনের মূল্য বাড়াতে, এই যে যে ধরেন আকাঙ্ক্ষা, সেটা পৌঁছাতে পেরেছি কিনা, আমি মনে করি এইটা কনক্লুশনে যাওয়ার জন্য খুব কম সময়, এক বছর কনক্লুশনে যাওয়ার জন্য খুব কম সময়।
কিন্তু সেই জায়গাটিতে আমরা পৌঁছাতে পেরেছি?
আমাদেরকে একটা লম্বা এবং কষ্টকর জার্নির মধ্য দিয়ে যেতে হবে। লম্বা এবং কষ্টকর জার্নি সাধারণত মানুষ করতে চায় না, আর যারা একটু সুবিধাজনক জায়গাতে থাকে তার সে তো আরও করতে চায় না। ভাই কেন দরকার কি, যেভাবে আসি চলতেছে ভালো তো। কিন্তু আমি একটা জিনিস বলি, আপনার যখন একটা বৈপ্লবিক পরিস্থিতি তৈরি হয় কিংবা একটা বিপ্লব যখন হয়, যেই যেই কারণে এটা হয়, সমাজের মধ্যে এটার শর্তগুলো তো থাকে। আপনি যদি বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে কিংবা বিপ্লব পরবর্তী সময়ে ওই বিষয়গুলোকে অ্যাড্রেস না করেন, ওই বিষয়গুলোর সাথে ডিল না করেন, তাহলে আপনি এখান থেকে আগাতে পারবেন না। ওটা বারবার আপনার সামনে ডেজাভুর মতো সামনে আসতে থাকবে। সো ওই যে যে মর্যাদার জন্য যে ধরেন লড়াই, ওই যে যে বুক পেতে দেওয়া, বুক পেতে দেওয়ার মধ্যে যে ধরেন মর্যাদার যে মর্যাদার যে প্রশ্নটা আছে, বুক পেতে দেওয়ার মধ্যে কিন্তু মর্যাদার প্রশ্ন আছে। মানে কিংবা ধরেন আমাকে এখন একটা এই ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হচ্ছে, কিন্তু আমি এটা আমাকে করতেই হবে। আপনি খেয়াল করে দেখেন র্যাপ সংগুলো তখন হচ্ছে, এর ভিতরে একটা র্যাপ কিন্তু খুবই ভাইরাল হয়েছিল, গুলিকর একটা পোলা, এই ধরনের একটা কথা বলে না, তো ওই যে যে ব্যাপারটা, তুই গুলি কর কিন্তু আমার মর্যাদা তুই কাটতে পারবি না। এই যে যে জায়গাটাতে, এই যে যে রাষ্ট্রের সাথে যে ডিলিংস তৈরি হয়েছে আমাদের এই তরুণ প্রজন্মের,
মানে গুলির আহ্বান তো রাষ্ট্রকে গুলি করতেই বলেছে।
রাষ্ট্রকে গুলি করতে বলছে কিন্তু সে তার মর্যাদাকে কম্প্রোমাইজ করবে না। ওই যে যে জায়গাটা, এই এই যে যে মানে এই যে যে জেনারেশন ধরে এই যে, এবং আপনি কথা বলে দেখেন যারা ওই সময় ছিল রাস্তায়, একেবারে বাচ্চা বাচ্চা ছেলে, আমাদের আমাদের চোখে যারা বাচ্চা, ক্লাস নাইনে পড়ে, টেনে পড়ে, এইটে পড়ে, ইলেভেন টুয়েলভে পড়ে, এই ধরনের ছেলেরা, ইভেন ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে পড়ে, কত বয়স ধরেন ষোলো থেকে বিশ, বিশের নিচে, এই ধরনের যে ছেলেরা ধরেন রাস্তায় ছিল, এদের সাথে কথা বলে দেখেন তাদের আসলে ইস্যুটা কী ছিল।
আট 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 বিশের নিচে, বিলো টোয়েন্টি,
তাদের তুই গুলি করবি কেন, মানে তার বন্ধুকে গুলি করছে, কিংবা তার বন্ধু সমস্থানীয়, মানে তার একটা, সে যে ক্লাসে পড়ে তার জেনারেশনের কেউ একজনকে গুলি করছে, ওইটা তাকে যেভাবে ট্রিগার করছে, যেভাবে সে রাস্তায় চলে এসছে, এসে গুলির সামনে দাঁড়াইছে, এই এটার মধ্যে দিয়ে একটা মানে দারুণ মর্যাদা বোধ আসলে দেখা যায়, একটা দারুণ, আমি আমি অন্তত দেখতে পাই।
মানে তার জেনারেশন না, সেটি হয়তো প্রজন্মের চিন্তায় আছে, কিন্তু রাষ্ট্র কি সেই সেটি আমলে নিয়েছে?
প্রজন্মের চিন্তা আছে। আমি ওটাই বলছি আমি ওটাই বলছি আমলে নিয়েছে কিনা সেই প্রশ্নটা আমরা আসলে সেইটা কনক্লুশনে যেতে আমাদের টাইম লাগবে। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যারা রাষ্ট্র রাষ্ট্র চালাবেন, চালাচ্ছেন, ভবিষ্যতে চালাতে চান, তাদের আসলে এইটা এইটা মাথায় নিতে হবে যে এই এই ইস্যুকে আপনার ডিল করতে পারতে হবে। এটা যদি আপনি ডিল করতে না পারেন তাহলে এটা ডেজাভুর মতো আবার আপনাকে এটা এটাকে ফেস করতে হবে।
আবারও ব্যর্থতা ফিরবে,
আইদার আপনি এটাকে ডিল করে এগোবেন অথবা আপনি ফেস করবেন। So decision is yours. এটা আমারও, আমিও যেহেতু ধরেন রাজনৈতিক কর্মী, আমিও রাজনৈতিক দলের সাথে যুক্ত, আমিও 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 যেহেতু ধরেন মানে কি বলে ইচ্ছা পোষণ করি যে রাষ্ট্র রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব নিব, যেটা আমি আমাকেও এটা আসলে ডিল করতে পারতে হবে যে এই যে যে মর্যাদা বোধ যেটা যে জায়গায় এসছে এটাকে আমাকে আসলে প্রতিষ্ঠা করতে পারতে হবে।
মানে আপনাকেও এই বাস্তবতার মধ্য থেকেই যেতে হবে,
যদি আমি না পারি তাহলে আমি ফেল করবো এবং আমাকে এটা ফেস করতে হবে। সো এই এই জায়গাটা হচ্ছে গিয়া ধরেন মানে এসছে, এখন আমরা এটা কতটুকু পারছি, এই জায়গাটাকে আমরা কতটুকু অ্যাড্রেস করতে পারতেছি, সেই জায়গাতে অনেক প্রশ্ন আছে, সেটা আমি স্বীকার করছি।
ফেস করতে হবে। আজকে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সৈয়দ নিজার ভাই, ধন্যবাদ ফরিদুল হক আপনাকে। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসের নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।